মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা।
হুম।
আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা।
ফাঁকা বাড়ি আসো, এমনই কথা বলল মালদ্বীপ প্রবাসীর বউ তার প্রেমিককে।
কালকে রাতে ও আইছে আমার বাসা।
সারা রাত কি আপনার সাথে ছিল?
হ্যাঁ।
জানা যায় দীর্ঘদিন টিকটকে পরিচয় হওয়ার পর ফাঁকা বাড়িতে আসতে বলল এই প্রবাসীর বউ। ঠিক তেমনি ফাঁকা বাড়িতে প্রেমিক এসে ধরা খেল।
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি। কালকে রাতে ও আইছে আমার বাসা।
সারা রাত কি আপনার সাথে ছিল?
হ্যাঁ।
এই মহিলার এক কন্যা সন্তান আছে, বিয়ের বয়স ৫ বছর। তারপরও সে পরকীয়ায় জড়ালো এই অল্প বয়সী ছেলের সাথে।
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর 1.5 মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশ থাকে? কোন দেশে থাকে?
মালদ্বীপ।
আসলে আমাদের প্রবাসীরা কত কষ্ট করে পরিবারের মুখে হাসি ফোটায়, আর তার স্ত্রী যদি দেশে বসে রঙ্গলীলা করে তাহলে কিভাবে প্রবাসীরা প্রবাসে ভালো থাকে। হাড়ভাঙা পরিশ্রম করে স্ত্রী সন্তানের মুখে হাসি ফোটায় তারা, আর সেই স্ত্রী নাকি তার মূল্য দিতে জানে না। তাই তো এই প্রবাসীদের মনের কথা কেউ বুঝতে পারে না। মহিলাকে জিজ্ঞেস করা হলো কতদিন হলো সম্পর্ক, বলল বেশি দিন না, আগে কোনো কাছে আসা হয় নাই, আজই প্রথম হয়েছে।
এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি, আজকেই প্রথম।
আজকে শারীরিক সম্পর্ক।
হ্যাঁ,
এত বছর একা একা, তাই তার সাথে টিকটকে কথা বলে ভালো লাগছে। এরপর তাকে কাছে আসতে বলছি, এর বাহিরে তার সাথে কোনো দেখা হয়নি।
এর সাথে সম্পর্ক কিভাবে হলো?
ওই টিকটক থেকে।
টিকটক থেকে।
এবার ওই ছেলেকে জিজ্ঞেস করা হলো কতদিন হলো, ছেলেও একই কথা বলল, আজই প্রথম এসেছি এবং আজই ধরা পড়েছি।
ভাই, আপনার নাম কি?
আমার নাম নীরব,
বাসা?
বাসা বাউলাতে 5টা ভাড়া মহিষাবাড়ি গ্রাম।
বিয়ে শাদী করছেন?
জি না,
অবিবাহিত। কি করেন?
পড়াশোনা করতেছি।
আসলে তাদের এখন কি ব্যবস্থা হওয়া উচিত?
এর সাথে কতদিনের সম্পর্ক?
7-8 মাসের মতো।
7-8 মাসের মতো।
এরপর মহিলাটিকে জিজ্ঞেস করা হলো আপনি কি করবেন, বলল বিয়ে করব তাকে, বিয়ে ছাড়া তো আমার আর উপায় নেই, আমি বিয়ে করতে চাই তাকে।
আচ্ছা, এখন আপনি কি করতে চাচ্ছেন?
বিয়ে করবো।
বিয়ে বসবেন?
হ্যাঁ।
ছেলেটিকে জিজ্ঞেস করা হলো, ছেলেটি বলল আপনারা যা করবেন তাই আমি মাথা পেতে নেব, যদি বিয়ে পড়িয়ে দেন তাহলে তাও মেনে নেব।
এখন বিয়ে ছাড়া তো কোনো উপায় দেখছি
পরে তার পরিবারের সাথে যোগাযোগ করতে বলা হলে পরিবারের কেউ ফোন ধরেননি। পরে ছেলেটি বলে বিয়ে করিয়েই দেন।
না।
আপনার ফ্যামিলির লোকজন জানে বিষয়টা?
বিষয় জান এখন তো আসতেছে না, আমি অনেক ট্রাই করতেছি তাও আসতেছি না। এখন আমি কি করবো এটা আমি আপনারাই করেন।
দর্শক, প্রায় এমন প্রবাসীর স্ত্রীরা পরকীয়া করে ধরা পড়ে। এমন অবস্থায় প্রবাস জীবন আর হুমকির মুখে পড়বে, তাই এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার।